ভাই রে ভাই, মানুষ বলে গ্রামে খুব ভালো অবস্থায় থাকে, সবাই খুব ভালো থাকে। গ্রামের কি কি সমস্যা জানবেন? শুনেন ভাই, গ্রামের প্রথম সমস্যাটা বলেন তো।
গ্রামের প্রথম সমস্যা হলো স্যার, জমি নিয়ে আলঠালঠালি বেশি।
আহ দ্বিতীয় সমস্যা বলেন তো।
দ্বিতীয় দ্বিতীয় সমস্যা হচ্ছে একজন আরেকজনের হিংসা করে বেশি আর কি।
আহ তিন নম্বর সমস্যা বলেন তো
গ্রামের শিক্ষা ব্যবস্থা ভালো বেশি ভালো নেই।
শিক্ষা এবং চিকিৎসা ভালো নাই রাইট আপনি বলেন তো ভাই
আমাদের এইখানে হচ্ছে যে প্রচুর হিংসা একজন আরেকজনকে হিংসামি করে।
হ্যাঁ।
তারপরে হচ্ছে যে একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে প্যাঁচ লাগিয়ে দেয় ছেলে হলে বলে মেয়ে হইছে মেয়ে হলে বলে ছেলে তালকে তিল বানায়।
হ্যাঁ তালকে তিল বানায় মানে কি বলছে এটাকে বলে আহা এবার
জি।
আমাদের গ্রামের প্রচলিত একটা কথা আছে অন্যের হক নষ্ট করা।
বলেন তো। হ্যাঁ। আচ্ছা
একজনের গাছের ফল আরেকজনের নিয়ে যাওয়া। বিনিময়ে মালিক যে সেই তার আহ, পর্যাপ্ত পরিমাণে যে জিনিসটা সেটা পায় না।
হ্যাঁ হ্যাঁ দারুণ কথা বলছেন আপনি বলেন তো ভাই
গ্রামে হচ্ছে বিয়ে দেওয়ার চাইতে বিয়ে ভাঙার চেষ্টাটা বেশি করে।
রাইট এটা সত্য কথা বলছেন ভাই এত সমস্যা নিয়ে গ্রামে যারা বসবাস করেন না একটু ভালো হয়ে যান।